ভোট দেব আমরা, ভোট দেব, ন্যায়ের প্রতীক বেছে নেব। ভোট দেব আমরা, ভোট দেব, ন্যায়ের প্রতীক বেছে নেব।
নির্বাচনের সময় আসলে মিষ্টি মুখের বুলি, সময় গেলে সেই বুলিটা রাইখা দেই যে তুলি। নির্বাচনের সময় আসলে মিষ্টি মুখের বুলি, সময় গেলে সেই বুলিটা রাইখা দেই যে তুলি। ভোটের আগে হয় নামাজি, ভোটের পরে সাজের পাজি। ভোটের আগে হয় নামাজি, ভোটের পরে সাজের পাজি। বারবার আমরা বোকা সাজি, মিঠা কথায় হই যে রাজি। এইবার ভোট চাইতে এলে কেউ কলমাটা আগে পড়াই নেব।
ভোট দেব, সবে ভোট দেব, ন্যায়ের প্রতীক বেছে নেব, ন্যায়ের প্রতীক বেছে নেব।
দেশের মঙ্গল চাই যে আমরা, দেশটা সবার আগে। ধর্মে চন্ন কাজে শূন্য, খাইতে চায় যারা ভাগে। দেশের মঙ্গল চাই যে আমরা, দেশটা সবার আগে। ধর্মে চন্ন কাজে শূন্য, খাইতে চায় যারা ভাগে। এবার এদের শিক্ষা দেব, সামনে আসলে লাল বানাবো। এবার এলে শিক্ষা দেব, সামনে আসলে লাল বানাবো। আমি মাহফুজ বলেই যাব, যেমন আছি তেমনই গাবো। সত্যের পক্ষে যোগ্য যারা, গলায় তাদের মালা দেব।
ভোট দেব, সবে ভোট দেব, ন্যায়ের প্রতীক বেছে নেব, ন্যায়ের প্রতীক বেছে নেব।
কল্যাণের রাষ্ট্র গড়তে হলে সৎ আমানত লাগে, দেশটা তবেই সামনে যাবে যদি সবাই জাগে। কল্যাণ রাষ্ট্র গড়তে হলে সৎ আমানত লাগে, দেশটা তবেই সামনে যাবে যদি সবাই জাগে। টাকায় যারা ভোট নিতে চায়, ছাড় নাই এদের ধরব চিপায়। টাকায় যারা ভোট নিতে চায়, ছাড় নাই এদের ধরব চিপায়। যোগ্য প্রার্থী সামনে আসুক, স্লোগানে স্লোগানে সবাই ভাসুক। দিনের ভোটে শিল মারিয়া বুকে তারে জড়াই নেব।
ভোট দেব, সবে ভোট দেব, ন্যায়ের প্রতীক বেছে নেব, ন্যায়ের প্রতীক বেছে নেব, ন্যায়ের প্রতীক বেছে নেব,
ন্যায়ের প্রতীক বেছে নেব।
ইনকিলাব জিন্দাবাদ।